আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমাদের এখানে প্রথমত আমরা আলোচনা করছিলাম হচ্ছে মনে হয় হ্যাঁ এক এবং দুই আমরা সলভ করছি। এখন আমরা হচ্ছে আপনার তিন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো তিন নাম্বারটা বলা আছে এখানে A minus B equal to five দেওয়া আছে এখানে, এবং আপনার এ বি ইকুয়াল টু কত দেওয়া আছে এখানে ছত্রিশ দেওয়া আছে এখানে। তো বলছে এখানে এ কিউব বি কিউবের মান বের করতে বলছে। তো তিন নাম্বারটা আমরা সলভ করি। কি লিখবেন এখানে দেওয়া আছে এখানে, ওকে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে A minus B equal to কি দেওয়া আছে আপনার এখানে ফাইভ দেওয়া আছে, এবং এ বি ইকুয়াল টু কত আছে ছত্রিশ দেওয়া আছে এখানে। ওকে আচ্ছা, তাহলে প্রদত্ত রাশি এখানে প্রদত্ত রাশি কত এখানে A cube minus B cube, এটা সূত্র কি বলুন তো এখানে A minus B whole cube minus three A B, মানে এটা প্লাস থ্রি এ বি এটা, আর হচ্ছে আমাদের এ মাইনাস বি এখানে, এটা কিন্তু সূত্র কেমন হয় একটু বলে দিচ্ছি। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি বলুন তো এখানে A cube minus three A square B plus three A B square minus হচ্ছে বি কিউব এখানে। ওকে এটা হচ্ছে সূত্র। এখন আপনি চাইলে এখানে করতে পারেন এ কিউব লিখতে পারেন এখানে, এই যে এখান থেকে যে মাইনাস কমন নেন, তো মাইনাসটা হ্যাঁ আপনি এটাকে আগে নেন, এই প্লাসটা যে কমন নেন তাহলে থ্রি এ বি এখানে কমন নেন, তাহলে এখানে আমাদের কি বি থাকবে এখানে, তাই না? Three A square B minus three A B square না, এখানে এই সূত্র কি A cube minus B cube, হ্যাঁ এটাই তো সূত্র, ঠিক আছে। এখানে এ কিউব মাইনাস বি কিউবে তো আছে এখানে, তাই না? আচ্ছা A cube minus B, A cube minus B কিউবের সূত্র কি A cube minus three A square B plus three A B square minus B cube, এটাই তো না, এটাই সূত্র আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো আমরা এ কিউব মাইনাস বি কিউবটা এদিকে রাখলাম, আর আমাদের এই মানগুলোকে এদিকে রাখলাম, এই যে এ স্কোয়ারটাকে, ও আমি এখানে জাস্ট এই কাজটা করলেই তো হয়ে যাচ্ছে, এখানে কেসটা খতম হবে আমাদের জাস্ট এখান থেকে। দেখুন আমাদের এখানে আছে কি এখানে plus three A B square minus B cube এখানে, so A minus B whole cube, আর হচ্ছে আমাদের এই মাইনাসটার পাশে প্লাস হবে এখানে plus three A square B, আর হচ্ছে আমাদের এই মাইনাস প্লাসটা minus minus three A B square এখানে, আর আমাদের এখানে A cube minus B cube থাকবে এখানে। তো আপনি চাইলে এখান থেকে এ বি কমন নিলে কি এ মাইনাস বি পাবেন এখানে, এটাই আর কি বিষয় দিই, সূত্র এতটুকুই। এ মাইনাস বি মানে হচ্ছে ফাইভ, ফাইভের উপর হচ্ছে কিউব প্লাস থ্রি ইন্টু কত ছত্রিশ ইন্টু কত এখানে ফাইভ এখানে। ওকে তো পাঁচের উপর কিউব মানে কত বলুন তো এখানে একশো পঁচিশ, এখানে একশো পঁচিশ ওয়ান টু ফাইভ এখানে, আর ছত্রিশ তিন পাঁচ পনেরো, তো পনেরোকে আপনি পনেরোকে যদি ছত্রিশ দিয়ে গুণ করেন তাহলে এখানে মানটা হচ্ছে পাবেন কত এখানে পাঁচশো চল্লিশ পাবেন, কারণ one two five plus five four zero আর কি, যোগ করলে যেটা পাবেন এখানে আপনি সিক্স সিক্স ফাইভ পাবেন আর কি, এটা অ্যান্সার, বুঝছেন? খুবই সিম্পল math এখানে আমরা সিম্পলভাবে করছি। এবার আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে এবং কি এ মাইনাস বি এর মান দেওয়া আছে এবং এ বি এর মান বের করতে বলছে। একদম আগের মতো করেই এ বির মানটা আমরা এখান থেকে বের করবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে আপনার কত নাম্বার math এখানে, এটা তিন চার নাম্বার math এখানে। এবার দেওয়া আছে এখানে কি দেওয়া আছে আপনার এখানে এ কিউব বি কিউব দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে কত এখানে ফাইভ হান্ড্রেড থার্টিন, এবং এ মাইনাস বি দেওয়া আছে কত এখানে থ্রি দেওয়া আছে এখানে। তো আমরা যেটা জানি সেটা লিখবো যে আমরা জানি কি জানি আমরা এখানে A minus B whole cube is equal to A cube minus three A square B plus three A B square R minus কি বি কিউব না এখানে। তো আমরা এখানে হচ্ছে আপনার এ বির মানটা বের করবো। তো আমরা একটু জাস্ট ক্যালকুলেশনটা করি এখানে। দেখুন ভাই এখানে আমরা যেভাবে করতে পারবো মানটা এখানে, তো আপনি এই মানটাকে এদিকে নিয়ে নেন তো, তো এখানে এ মাইনাস বি হচ্ছে কিউব হবে এখানে, আর এটা হচ্ছে প্লাস, এই মানটা নেবো এখানে, এটা plus three A square B হবে এখানে, minus three A B square হবে এখানে, এবং আমাদের কি A cube minus B cube কিন্তু পাবো এখানে, ক্লিয়ার? বা আপনি এখানে ওই এ মাইনাস বি হোল কিউবটা এখানে রাখলেন, এখানে এখানে প্লাস থ্রি এ বি যদি কমন নেন এখানে এ মাইনাস বি পাবেন এখানে, ক্লিয়ার? আর এখানে আমাদের এ কিউব মাইনাস আছে বি কিউব পাবেন এখানে, বা এখানে তিনের উপর কিউব হবে এখানে plus three into A B into কত আমাদের এখানে এ মাইনাস বি মাইনাস থ্রি হবে এখানে is equal to A cube B মানে পাঁচশো তেরো হবে এখানে, ক্লিয়ার? বা আপনি এখন যে মানটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে তিনের উপরে সাতাশ এখানে, তাহলে আমি এখানে এই তিন থেকে নয়, নয় নাইন এ বি এখানে দিলাম, আর পাঁচশো তেরো এখানে, আর আমাদের এখানে এটা সাতাশটা আমাদের পাশে বিয়োগ হবে এখানে টোয়েন্টি সেভেন হবে এখানে। আচ্ছা, বা আপনি যেটা পাবেন এখানে নাইন এ বি পাবেন এখানে, এই পাঁচশো তেরো এটা থেকে সাতাশ বাদ দিলে কত হবে এখানে চারশো ছেচল্লিশ পাবেন এখানে। বা আপনি এখানে এ বি ইকুয়াল টু যেটা পাবেন এখানে এই যে চারশো ছেচল্লিশ আছে না, ফোর হান্ড্রেড এইটটি সিক্সকে নয় দিয়ে ভাগ করবেন, কত হবে এখানে ছয় নং চুয়ান্ন, মানে একটু ক্যালকুলেশন করলে দেখবেন যে আপনার চুয়ান্ন মানে আসবেন এখানে, মানে এই মানটা এভাবে ক্যালকুলেশন করে দেখবেন চুয়ান্ন পাবেন এখানে। পাঁচ নং পঁয়তাল্লিশ না, পঁয়তাল্লিশের হচ্ছে পঁয়তাল্লিশ গেলে তিন থাকবে ছত্রিশ, চার নং ছত্রিশ এখানে, তাহলে চুয়ান্ন পাবেন এবির মান। এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার, I think ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর আমাদের দেখুন এখানে পাঁচ নাম্বার এক্স এর মান দেওয়া আছে এবং ওয়াই এর মান দেওয়া আছে, এখন বলছে এখানে এই মানটার মান বের করতে বলছে এখানে। তো আমরা একটু তুলি ম্যাথটা, পাঁচ নাম্বার ম্যাথটা। তো দেওয়া আছে যেটা সেটা লিখবেন এখানে, দেওয়া আছে যেটা দেওয়া আছে কি বলুন এখানে এক্স ইকুয়াল টু হচ্ছে নাইনটিন দেওয়া আছে এবং হচ্ছে ওয়াই ইকুয়াল টু কত আছে মাইনাস বারো দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা এটা আমরা এখান থেকে নিলাম এখানে। তো প্রদত্ত রাশি যেটা আমাদের এখানে আছে, প্রদত্ত রাশি কত আছে না এইট এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন X Y square plus twenty seven Y cube এখানে। এখন ব্যাপার হচ্ছে আপনি সূত্র করবেন টু এক্স তারপর কিউব লেখা যাবে এখানে, থ্রি স্কোয়ার, স্কোয়ার মানে এখানে কি আমাদের টু এক্স লিখবেন, তারপর স্কোয়ার দিবেন এখানে, বি বলতে আমাদের এখানে তিন হবে, এখানে এখানে তিন দেবেন, এখানে তিন, এখানে কত হবে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ওকে। আবার এখানে থ্রি এ, এ মানে কি টু এক্স এখানে, আর বি মানে কত এখানে থ্রি ওয়াই এখানে, থ্রি ওয়াই হবে এখানে, ওকে। তো এখানে থ্রি কিন্তু ওয়াই এখানে থ্রি ওয়াই, তার উপর কিন্তু স্কোয়ার এখানে, আর এবার এখানে থ্রি ওয়াই এর উপর কিউব হবে এখানে। তাহলে এখানে আপনারা যেটা পাবেন নয় আঠারো তিন আঠারো চুয়ান্ন হবে এখানে, তার মানে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র, মানে এ হচ্ছে আমাদের টু এক্স আর বি হচ্ছে থ্রি ওয়াই এখানে, এর উপর হচ্ছে আমাদের কিউব এখানে, ক্লিয়ার? তো এক্স এর মানটা বসাবেন এবং ওয়াই এর মানটা বসাবেন এখানে। তো টু ইন্টু এক্স মানে কত এখানে উনিশ, প্লাস থ্রি ইন্টু হচ্ছে আমাদের বারো এখানে, এর উপর কিউব হবে। তো উনিশের ডাবল করলে কত হবে এখানে আমার আটত্রিশ হবে এখানে, ওকে। এটা তো মাইনাস বারো ছিল এখানে, তাই না, মাইনাস বারো এখানে। তো এটা হচ্ছে আপনার ওয়াই এর মানটা মাইনাস বারো করবেন এখানে, তো মাইনাস বারো করলে কিন্তু হয়ে যাবে, তার মানে মাইনাস বারো করলে কিন্তু তিন বাং ছত্রিশ হবে এখানে। তো ছত্রিশ মানে হলে এর উপর কিউব করবেন। তো এই চাইলে আপনি এখানে এই ব্র্যাকেটটা এইভাবে না দিয়ে জাস্ট সিম্পলভাবে এখানে মাইনাস বারোটা লিখতে গুণন হচ্ছে মাইনাস বারো করবেন এখানে, ওকে। আচ্ছা, আর আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা তো দরকার নেই, এত ব্র্যাকেট দিয়ে আসলে মাথা নষ্ট করার দরকার নেই। মাইনাস বারো ইন থ্রি ইন্টু মাইনাস বারো আর কি, ওকে। আচ্ছা, তো এটা বাদ দিলে আমাদের কত হবে এখানে আপনার, এটা বাদ দিলে আমাদের কিন্তু দুই হবে এখানে, তাই না, সত্যি দুই, দুইয়ের উপর কিউব এখানে মানে এইট হবে, এইট হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন এখানে, মানে মনে হয় না আসলে এগুলোতে আমাদের কোনো মানে কোনো সন্দেহ আছে এখানে। এ ইকুয়াল টু পনেরো হলে আমাদের এখানে এইট এ কিউব ষাট এ স্কোয়ার এটা আমাদের বের করতে হচ্ছে মানটা। তো ছয় নাম্বার আমরা ম্যাথটা সলভ করবো এবার, ওকে। ছয় নাম্বার, তো এখানে দেওয়া আছে কি, আমরা লিখবো যে দেওয়া আছে এ ইকুয়াল টু হচ্ছে ফিফটিন দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, তো প্রদত্ত রাশি কত আছে এখানে, প্রদত্ত রাশি এইট এ কিউব প্লাস ষাট A square plus one five zero A plus একশো তিরিশ এখানে। তো এটাকে যদি সলভ করেন তাহলে আমাদের টু এ কিউব লেখা যাবে এখানে, প্লাস আপনি এখানে সূত্র করলে থ্রি এ স্কোয়ার, এ মানে কি এখানে টু এ, তারপরে স্কোয়ার, বি মানে কত হবে ষাট মিলার জন্য তিন চারে বারো, পাঁচ বারো ষাট না, তাহলে ফাইভ লাগবে এখানে, প্লাস থ্রি এ মানে কি টু এ, আর দেড়শো লাগবে না এখানে, এ তিন গুণ ছয় এখানে, তো ছয় যদি হয় তাহলে আমাদের কি পঁচিশ লাগবে এখানে, পঁচিশ ছয় কত দেড়শো হবে, তার মানে পাঁচের উপর স্কোয়ার এখানে, মানে আর প্লাস এখানে পাঁচের উপর কিউব হবে এখানে, তো পাঁচের উপর কিউব মানে কি একশো পঁচিশ, তারও কিন্তু পাঁচ থাকতেছে এখানে, এই পাঁচটা আমি এখানে যোগ করে দিলাম। I hope আমরা বুঝতে পেরেছি। তার মানে এই যে এই অংশটা দেখুন, আমাদের এই অংশটা তো এ মানে কি টু এ প্লাস ফাইভ, এর উপর হচ্ছে আমাদের কিউব প্লাস আমাদের ফাইভ হবে এখানে। ওকে, এর মান হচ্ছে পনেরো, তাহলে টু ইন্টু কত পনেরো প্লাস পনেরো, তার এরপর হচ্ছে কিউব প্লাস হচ্ছে ফাইভ এখানে, তো তিরিশ, তিরিশ আর পঁয়তাল্লিশ হবে এখানে, একবার দিলাম তিরিশ আর হচ্ছে পনেরো, তাই না? আর তিরিশ আর হচ্ছে এটা কত এখানে পাঁচ না, এটা পনেরো কেন দিলাম আমি, এটা পঁয়ত্রিশ এখানে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের উপর কিউব প্লাস হচ্ছে ফাইভ এখানে, তো পঁয়ত্রিশকে কিউব করবেন, করে আপনি এখানে এখন পঁয়ত্রিশে কিউব করলে এখানে four two eight seven five plus five পাবেন এখানে, তার মানে কত পাবেন four two eight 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 zero আর কি পাবেন। এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো এটা একটু ক্যালকুলেশনগুলো একটু নিজেরা একটু করবেন, অবশ্যই মাস্ট বি করতে হবে এখানে, ক্যালকুলেশন নিজেরা না করলে কিন্তু আমরা পারবো না এখানে ম্যাথগুলো, এটাই স্বাভাবিক বিষয়। তো এরপরে আমরা করবো সাত নম্বর ম্যাথটা করবো, এটা very very important math, so একটু কেয়ার কেয়ারফুলি একটু ম্যাথটা করবেন এখানে, ইনশাল্লাহ এটা বুঝবেন খুব সহজেই। এ বি ইকুয়াল টু দেওয়া আছে এখানে আমাদের, এবং এ স্কোয়ার বি স্কোয়ার দেওয়া আছে, এবং এ কিউব বি কিউবের মান দেওয়া আছে। এখন বলছে আমাদের এই মানটা প্রুভ করতে বলছে এখানে, এই মানটা। সো আমরা এখন বাম পক্ষ এবং ডান পক্ষ এই দুটো আমরা কম্পেয়ারলি প্রুভ করে দেবো ইনশাআল্লাহ। তো দেওয়া আছে কি, আমরা প্রথমত লিখবো সাত নাম্বার math, এখানে লিখবো দেওয়া আছে এখানে। ওকে, দেওয়া দেওয়া আছে কি বলুন তো এখানে A plus B, A plus B equal কত দেওয়া আছে, এম দেওয়া আছে, এবং A square plus B square equal কি দেওয়া আছে, এন দেওয়া আছে, এবং A cube plus B cube মানে কি দেওয়া আছে এখানে, পি কিউব দেওয়া আছে, এই মানগুলো দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো বাম পক্ষ আমরা লেফট হ্যান্ড সাইডটা আমরা এখানে কাজ করি, লেফট হ্যান্ড সাইড এগুলো কি দেওয়া আছে এখানে, M cube plus two P cube এখানে দেওয়া আছে। ওকে, আচ্ছা, এম মানে কি বলতো এখানে এ প্লাস বি এখানে, তো এ প্লাস বি এরপর cube plus two into P cube মানে কত বলতো এখানে A cube plus B cube, A cube plus B cube, এটা আমাদের এখানে পি কিউবের মান আর কি পেলাম। তো এখন ভাই আমরা একটু ক্যালকুলেশনগুলো করবো নিজের মতো করে। সেটা হচ্ছে কি আমাদের এখানে এইটা আপনি এখানে চাইলে সূত্র এটা অ্যাপ্লাই করতে পারেন এখানে, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন এখানে কিন্তু। তো আমি এই সূত্রটা একটু লিখে দেই। তো A plus B whole cube মানে কি লেখা যাবে এখানে বলুন তো? আচ্ছা, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আপনি এখানে ডিরেক্টলি যদি করেন তাও কোনো তো মনে হয় সমস্যা হবে না এখানে। তো আপনি আপনার ইচ্ছা যেটা হবে এখানে, আপনি যে মনে করেন যে আমি এটা করব তাও কোনো সমস্যা নেই, আপনার যে মনে হয় যে না আমি এটা করবো না অন্য কিছু করবো এখানে, তাও আপনি চাইলে করতে পারেন এখানে। ওকে, তো এখন আমি এ কিউব বি কিউবের সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো এখানে, সেটা হচ্ছে আপনার, আচ্ছা এখানে আমি এটাকে রাখি আগে, নর্মালি আমি এখানে আপনার হচ্ছে এ প্লাস বিটাকে রাখলাম এখানে, এরপর কিউব করলাম এখানে প্লাস টু ইন্টু, ওকে, তো এ কিউব বি কিউবের সূত্র কি বলুন তো এখানে A plus B, A plus B A square minus A B plus B square, এখানে যে বি স্কোয়ার এখানে, এটা আমাদের এখানে এ কিউব বি কিউবের সূত্রটা পাবো এখানে। তো উভয় থেকে আমাদের কি যাচ্ছে এখানে বলতো, এ মাই এ প্লাস বিটা কমন যাচ্ছে এখানে, কমন গেলে আমাদের এ প্লাস বি এর উপর কি কিউব হবে এখানে, আর হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার শুধু টু থাকবে, এখানে টু থাকবে, আর এখানে কি A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার, এখানে এই মানটা আপনি পাবেন এখানে। জাস্ট নর্মালি আমি এখানে কাজটা করে দিচ্ছি, আর কোনো কিছু করিনি, এখানে সূত্র করছে আর কাজটা করছে এখানে। তো এ প্লাস বির কিন্তু মান দেওয়া আছে, আমি এটাকে আপাতত এভাবে রাখলাম এখানে। আর এই যে আপনার এখানে যেটা দেওয়া আছে এখানে দেখুন, আমি এখানে স্কোয়ার যদি আমি এখানে, হ্যাঁ এখানে তো এ এ কিউব কমন নিলে স্কোয়ার থাকবে, তো এখানে স্কোয়ার থাকবে, সরি এখানে আমাদের স্কোয়ার থাকবে। তো আমাদের স্কোয়ার শুধু কি A square plus two A B plus B square, two দিয়ে গুণ করলে কি plus two A square minus two A B plus two B square এখানে পাবো। ওকে, আচ্ছা এই two A B two A B কাটা যাবে এখানে, বা এখানে আমাদের এ প্লাস বি হবে এখানে। তো এই এ স্কোয়ার এবং এই টু এ স্কোয়ার কত হবে এখানে বন্ধু, থ্রি এ স্কোয়ার হবে এখানে। আবার এখানে বি স্কোয়ার এবং টু বি স্কোয়ার মানে কত হবে এখানে, থ্রি বি স্কোয়ার হবে এখানে। I think আমরা বুঝতে পেরেছি, জাস্ট ক্যালকুলেশন আর কিছু না। আমরা এখানে এ প্লাস বিটা রাখলাম, এখানে থ্রি যদি কমন নেই তাহলে কত হবে, A square plus B square এখানে পাবো এখানে। তো A plus B, A plus B মানে হচ্ছে এম, এখানে কত এম, থ্রি ইন্টু এই এ স্কোয়ার বি স্কোয়ার মানে কি এন, কিন্তু এখানে এন দেখুন আমাদের এখানে এন দেওয়া আছে। তো একবার গুণ করে থ্রি এম ইন্টু এম করা যাবে না, এটা হচ্ছে আমাদের প্রুভ করতে হবে, right hand side equal to right hand side. Okay, এটা কিন্তু প্রুভ করতে বলছেন। ওকে, এতটুকু লিখবেন তাহলে কিন্তু আপনার অ্যান্সার ডান। স্যার নেক্সট পর্বে আমরা এখানে ইনশাআল্লাহ আট থেকে শুরু করবো, কারণ একটা ভিডিওর মধ্যে অনেক কিছু করবো না। ওকে, ভালো থাকবেন।